نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله العظيم. আজকের এই খতমে বুখারী শরীফর সভার সভাপতি হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব, শেখুল হাদিস সাহেব দামাত বারকাতুহুম, জয়নগর মাদ্রাসার সভাপতি চৌধুরী হাবিব মোহাম্মদ সাহেব, এই মঞ্চ বওয়া বড় বড় উলামায়ে কেরাম অকল, আমার এই মঞ্চ বওয়া মুরব্বিয়ানে কেরাম, অত অঞ্চল থেকে আওয়া মুরব্বিয়ানে কেরাম আর আমার যুবক ভাই অকল, আর এই মাদ্রাসার অন্যান্য বিভিন্ন মাদ্রাসা থেকে আওয়ার তলবা আজিজ অকল। আমরার লাগি সৌভাগ্য, আজকু বুখারী শরীফর খতম, খতমে বুখারী, মানে এমন এক পবিত্র মাদ্রাসা, বাবরকত মাদ্রাসাত আল্লায় আমরারে আইবার তৌফিক দিছইন, বইবার তৌফিক দিছইন, মাদ্রাসার খাদিম বনবার লাগি তৌফিক দিছইন, খিদমত করার তৌফিক দিছইন, বহুত বড় খুশকিসমতি। আমি আপনাদের সামনে কোরআনের একটা আয়াত পেশ করছি। আল্লাহ কালামুল্লাহ কোরআনো কইরা, আয় ইনসান অকল, তুমাতানরে আমার থাকিয়া অত জিনিস, কোন জিনিস অত গাফলত রাখছে, আমার থাকি অত দূরই কিতা লাগি তুমিতাইন? তুমি আমারে জানো না নি, তুমিতাইন আমি কে, আমি আল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিসে তুমাতানরে আমার থাকি গাফলত রাখছে, দূরই রাখছে? আমরার জিন্দেগির সবচেয়ে বড় এহসান আল্লায় আমরারে কলমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়নেওয়ালা বানাইছইন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতি বানাইছইন। আমরা সারা জিন্দেগি যদি আল্লাহর শুকরিয়া আদা করি, সারা জিন্দেগি সইজদাত পড়িয়া যদি আল্লাহর শুকরিয়া আদা করি, আমরা শুকরিয়া আদা করলেও আমরা আল্লাহর সামনে শুকরিয়া আদা করতে পারতাম নায়। আল্লায় যে আমরারে ইমানর যেটা দৌলত দিছইন, এখন আমরা আমরার জিন্দেগিত আমরা দেখতে লাগবো হকিকত কিতা, আমরা যে আল্লায় আমরারে ইমানর দৌলত দিছইন, আমরা একদিন মরতে লাগবো, আমরা আল্লাহর কাছে যাইতাম লইয়া, আমরার জিন্দেগি যে আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাটাইয়া যে নমুনা পেশ করছইন, আর যে আমরার গেছে যে পয়গাম দেওয়াইছইন, আমরা সত্যিকারে কিতা এই পয়গাম হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ হিসাবে চলিয়ার না চলিয়ার না, এটা আমরা নিজে নিজে অনুসরণ করতে লাগবো। আমি যেন যাই, আমি এক কথাও কই, জিন্দেগি বহুত মূল্যবান জিন্দেগি। কেউ 50 বছর বাঁচিমু, কেউ 70 বছর বাঁচিমু, কেউ 20 বছর বাঁচিমু। খালি থেকে উঠিয়া যাবার বাদে আজকে রাইত খবর পাওয়া যাইব, অমুকর ইন্তেকাল অই গেছে। কিন্তু আজকে আমরা এই জিন্দেগি যে অতিবাহিত করিয়ার, আমরার জীবনো বহুত জিনিস আছে, ইনসানে নাকদরি করে। সবচেয়ে বড় অইলো, একটা অইলো হুকুকুল্লাহ, আল্লাহর হক, একটা অইলো হুকুকুল ইবাদ, বন্দার হক। হুকুকুল্লাহ কিতা? আপনে নামাজ পড়ছইন, আল্লাহর হক আদায় করছইন, রোজা রাখছইন, হক আদায় করছইন, কলমা পড়ছইন, আল্লাহর হক আদায় করছইন, আপনে যাকাত দিছইন, আল্লাহর হক আদায় করছইন, হজ করছইন, আল্লাহর হক আদায় করছইন, মা বাপর হক আদায় করছইন, আল্লাহর হক আদায় করছইন, বন্দারও মা বাপর হক আদায় করছইন। কিন্তু আজকের তারিখো সবচেয়ে যদি দুনিয়ায় দেখা যায়, মা বাপরে যেভাবে আওলাদে লাঞ্ছনা বঞ্চনা, বহুত আওলাদ অকলে অত শিকায়ত আওয়া শুরু অইছে। মা বাপর জীবনর ত্যাগ, মা বাপে অত ত্যাগ দেইন আওলাদর লাগিয়া, এক সময় পর্যন্ত আওলাদ অওয়ার বাদ থাকি মা বাপে তার জিন্দেগিরে ত্যাগ করে খালি আওলাদর ভবিষ্যত লাগিয়া। কিন্তু আমরা দেখা লাগবো আমরার আওলাদর ভবিষ্যৎ আমরা কিতা বানাইয়ার, তারে দিনদার বানাইয়ার নি, তারে নামাজি বানাইয়ার নি, তারে পারে বালা পরবরিশ দিয়ার নি আমরা। তো দেখা যায় খালি তারে আমরা দুনিয়ার করে ফালাইয়া আর আখিরাতর ফিকির নাই, তারে বালা পরবরিশ দিছি না, তারে দিনদার বানাইছি না, হারামরে হারাম আর হালালরে হালাল বুঝবার তৌফিক করাইছি না, তে আপনে বালা মা বাপ বনতে পারতাম না আমরা। হাদিস শরীফ আইছে, "ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته", كما قال عليه الصلاة والسلام.
লিড ইন্ডিয়া কিতাব আছে, লিড ইন্ডিয়া কিতাব আছে।
আল্লাহ তাআলা কিয়ামতর দিন আপনাইন্তরে যে আওলাদ অকল দিছইন, আল্লাহ তাআলা জিকাইবা, তুমার আওলাদরে তুমি নেক বানাইছো নি? ঘরে ঘরে মানুষ পরেশান, মা বাপ পরেশান। কারণ কিতা লাগি জানইন নি? মা আর বাপ দুইজনে যেভাবে দায়িত্ব দিতে লাগছিল, ফুয়া কুনবায় যার, ফুড়ি কুনবায় যার, ফুয়ায় কার লগে মাতের, রাইত ঘুমানি বাদে ফুড়িরে মোবাইল দেওয়া অর, ফুড়িয়ে মোবাইল আতো লইয়া কার লগে মাতের, মা বাপর খেয়াল নাই। এর বাদে ঘরর মাঝে পরেশানি। সবচেয়ে বড় আজকু তারিখো ফিতনা অইলো মোবাইল অগু। এই মোবাইল ঘররে তাবাহ করি ফালাই দের। বাপে যদি ঘরো ফুয়ারে বন্দি করিলায়, ড্রাগস খাইও না, দেখা যায় ফুয়ায় আবার কিতা করে, তার মোবাইল থাকি হে ফোন করি অর্ডার দিয়ে লুকাইয়া ঘরো করে দিয়া আনাইলার, বাপে বুঝেও না, বাপ ঘুমো। বহুত বড় দায়িত্ব ইটা, নসল তাবাহ অই যার। এগুলাকে যে কারণে যেলা আমরা আল্লাহর কাছে দোয়া করি, মাঙ্গিতাম নেক আওলাদ, খালি মাঙ্গিলে অইতো নায়, মাঙ্গার বাদে আপনার কাম অইলো, কর্তব্য অইলো আওলাদরে বালা পরবরিশ দেওয়া। আপনার কর্তব্য অইলো তারে বালা দিনদার বানানি। আপনার চলাফিরা, মা বাপর নমুনা, আপনার মামলা আওলাদে দেখতো। বাপর যদি মামলা যদি মানষর লগে বালা থাকে না, গালি গুলুজ থাকে, বাপে মানষর লগে লেনদেন বাদ করে, ফুয়ায় হিকিবো। বাপে ঘরো যদি বইয়া বইয়া গালাগালি করে, মারে, মানষরে গালাগালি করে, মানষর বিষয়ে গিবত করে, ফুয়ায় হিকিবো, ফুড়িয়ে হিকিবো। যেখান আপনার কাছ থাকি যে পরবরিশ পাইবো, আওলাদে ওখান হিকিয়া গড়িয়া উঠিবো। কিয়ামতর দিন গিয়া আল্লাহর সামনে আপনার যেখান নমুনা, আপনার জিন্দেগির যেখান কর্তব্য আছিল যে আপনে যেখান আওলাদরে পরবরিশ দিতা, আমরা নিজে বেফুতো যাওয়ার কারণে, আল্লাহ থাকি গাফিল হওয়ার কারণে, আল্লাহর থাকি দূর হওয়ার কারণে আমরা আওলাদরে সহি পরবরিশ দিতে পারিয়ার না। সবচেয়ে বড় জিনিস অইলো কিতা, আমরা দুনিয়ার করে ওলা মগন অইছি, মৌতরে ফাউরি লইছি আমরা। নিজর আওলাদর পরবরিশ দূরর কথা, হারাম হালাল রুজি করতে সুদ থাকি লইয়া হকল ব্যবসা করিয়া, যে কুনু করে খালি পয়সা লইয়া মাটি মিরাশ মানষর বাড়ি ডাবাইয়া, কিলা পয়সা কোন খালি আমার খালি প্রপার্টি বনতো। হাদিস শরীফো আইছে, মনো রাখবা, এর থাকি বড় মুফলিস, এর থাকি বড় ফকির কেউ নাই। যার কাছে নামাজ, রোজা, তাহাজ্জুদ সারা লইয়া আল্লাহর কাছে যাইবো। যে এক ভাইয়ে ভাইর হক ডাবাই দিছে, বড় ভাইয়ে হুরু ভাইর হক দিছে না, বড় ভাইয়ে বইনর হক দিছে না।
ভাইয়ে বইনরে হক দিছে না, ভাইয়ে ভাইর হক দিছে না। মনো রাখবা, একলগে যদি জয়েন্ট ফ্যামিলি থাকইন, চাচা ঘরো ভাইয়াইন, চাচা ঘর ভাই, চাচা ঘর ভাইর হক দিছে না, চাচাইন মরি গেছইন। মনো রাখবা, ই জিন্দেগির নেকি সওয়াব আমল কুনু কাম আইতো নায়। হুকুকুল ইবাদ, যতবেল পর্যন্ত যে বন্দার হক দাবাইছইন, যতবেল পর্যন্ত ই বন্দা মাফ করতো নায়, আপনার কুনু মাফই অইতো নায়। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস ইটা। তো আজকে আমরা এই দুনিয়াত আপনে মরি যিবায়, আমি মরি যাইমু, আর আমি হালালরে হারাম, আমি হারাম কামাইয়া গেলাম, মানষর লগে নাহক করিয়া গেলাম, জমিন দাবাইলাম, তার মাটি দাবাইলাম, মানষর মামলাত বালা করছি না, মানষরে পয়সা নিয়া পয়সা দিছি না, মানষরে ফুড়ির হক দিতে লাগে, ফুড়ির হক দিছি না, ফুয়ার হক দিছি না বালা করিয়া, ভাইয়ে ভাইর হক দিছে না, ভাইয়ে বইনর হক দিছে না। মনো রাখবা, কিয়ামতর দিন আল্লাহর গেছে গিয়া হারলে বইন অউক্কা, ভাই অউক্কা, বাপ অউক্কা, সারা আইয়া ওলা কলারো ধরবা, গরেবানো ধরবা। আল্লাহ কইবো, "আল্লাহ, হে জন্নতো আইবো কিলা? নামাজ পড়তে পারে, কিন্তু আমার হক দিছে না আমার ভাইয়ে। আমার বইনে আমার, আমি ভাই, বইনে, আমার ভাইয়ে মোরে হক দিছে না। বাপে থইয়া গেছে সম্পত্তি, আমারে মাটি এখান দিয়ে দিও, বন্দর মাটি যেখানো পানি ডুবাইল ওখান দিছে আমারে, হে নিছে গি বালা মাটি ওখান।" মনো রাখবা, সব ধুকা, জিন্দেগি ধুকা। এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো। দিলরে যত বড় রাখমু আমরা, ভাই বন্ধুর হকরে আদায় করবা, পড়োশির হকরে আদায় করবা, সমাজর হকরে আদায় করবা। মামলা সহি নায়, সব বেকার। আমল সহি, মামলাত খারাপ, কুনু কাম আইতো নায়। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, কিন্তু আল্লাহ কিছু পাওয়ার বন্দার আতো দিয়া দিলাইছে আল্লায়। তে আমার মামলা যে অইবো, আমি গফফার, আমি গফুর, আমি রহিম, মাফ করি দিলাইমু। কেউ বন্দারে কাতল করছে নাহক, কেউ বন্দারে মারছে, বন্দার পিছে চুগলখুরি করছে, বন্দারে গাইল্লাইছে, তারে মাটি দাবাইছে, ভাই বইনর হক দিছে না। ইটা কিন্তু কিয়ামতর দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওয়াদা, ইগুন বন্দার হক, বন্দায় মাফ না করলে করে মাফ অইতো না। কিন্তু আইজ দেখা যায় আমরা দুনিয়ার করে পড়িয়া মউতর তো ডর নাই। আর ও ফুয়াইন্তে, ও নাতিন হিসাবে যে সময় বড় অইবা, দাদারে যে দাদায় হারাম কামাইয়া যাইবো, যে বাপে হারাম কামাইয়া যাইবো, ফুয়ার বউ অন্যখান থাকি আইবো, নাতিন হিসাব বউয়ে নাইবা, তারা মউত করবা, কিন্তু কবরর বাড়ির ডান্ডা কার পড়ের? যেইন বেইমানি করি গেছইন, যেইন নাইনসাফি করি গেছইন। মনো রাখবা, কিয়ামতর দিন কোরআন শরীফ আল্লায় কইরা, মুজরিম অকল যে সময় জমা অইবা কিয়ামতর দিন, সারার নামে মুফতি মুজাহিদ সাহেবে কইছইন, নেকির পাল্লা আর বদির পাল্লা। কইবা, "মা লি হাযাল কিতাব, মা লি হাযাল কিতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।" যে হুরু আমল, বড় আমল, হুরু গুনা, বড় গুনা, ইকুর কিতাব বারইবো, আমলনামা দেওয়াইবো মুজরিম অকলর আতো। ও তুমার আমলনামা নেও তুমি। জিন্দেগি যেতা গুনা করছলাম, বালাই করছি, বুরাই করছি, গুনা করছি, এক এক জিনিস আপনার সামনে সামনে আইবো। আজকে মোবাইলর যুগ, আপনে কতখান আটিরা, কতখান আপনার শ্বাস লইরা, আপনার হার্টবিট কতখান, আপনার লগে মোবাইল থাকে, সারাদিনে কতখান আটিছেন মোবাইলে কইলতে পারে। আপনে কিতা কিতা মাতিরা মোবাইলো রেকর্ড অইযার, আল্লাহর রেকর্ডার কত বড় রেকর্ডার অইবো আল্লাহর। সারা জিনিস সকাল থাকি বিকাল পর্যন্ত যেতা করিয়া দিয়ার সব লেখা অর। যে কারণে ভাই অকল, এই জিন্দেগি চন্দ দিনর জিন্দেগি, আমরার তো মরার বাদর জিন্দেগি আবাদুল আবাদ, আমরার ইমান। যে কারণে জিন্দেগিরে সুধারবার চেষ্টা করউক্কা। আর উঠতে বইতে আল্লাহর তসবিহাত আর নিজর আওলাদ অকলরে বালা মানুষ বানাইবার চেষ্টা করবা। আর আওলাদ বালা বানাইবার লাগি এক রাস্তা, তারে বালা আবার বুনিয়াদি শিক্ষা, দ্বীনর শিক্ষা। আমরার ডাক্তারর দরকার, ইঞ্জিনিয়ারর দরকার, মাস্টার অকলর দরকার, আলিম উলামার দরকার। জানইন নি আপনাইন্তে, 4000 মুসলমানর মধ্যে আজকুর তারিখে মাত্র একজন আলিম উলামা অইন। আপনার জয়নগর দেখিলাউক্কা, এই এলাকা যত বড় এলাকা হোক, সারা দিকে এই 1200 হুরুতায় পড়িরা, 1300 হুরুতায় পড়িরা, 1500 হুরুতায় পড়িরা, সারা মিলিয়া 100 জন তুলবা আপনে পাইতা না, আপনার ই অঞ্চলর পাইতা না আপনে। খান থাকিয়া ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা থাকি পড়িরা। চেরাগতলি আন্দেরা, অত বড় এক মাদ্রাসা, কিন্তু আমরা আমরার ফুয়াইন্তরে আলিম বানাইতাম নায়, দুনিয়ায় খাইতাম খালি। আমার বাপে তো আমারে আলিম বানাইছইন দেবা। আলিম উলামার দায়িত্ব অইলো ঘরে ঘরে যাওয়া। যে ঘরো গাঁওর আলিম অকল আছো, মানষর ঘরো যাও, তশকিল করো। শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার বাপর গেছে আইছলা, আইয়া গিয়া তশকিল করছইন, গিয়া কইছইন, "আপনার ফুয়ারে আলিম বানাউক্কা।" আইজ আমরা আলিম বানাই, ঘরর মাঝে দিনদারি আইছে। আমার দুই ফুয়া হাফিজে কোরআন আলিমে দিন অইছইন, মৌলানা বদরুদ্দিন সাহেব আলিম অইছইন, তানও ফুয়াইন হাফিজে কোরআন আলিমে দিন অইছইন। ঘরো যদি এক ফুয়া আলিম অয়, এক নাতি আলিম অয়, ঘরর মাঝে দিনদারি আইবো, হারামর হালালর তমিজ আইবো। যেখানে ঘরো কমসে কম একটা ঘরো দিন রাখবা লাগি তাইন দিন রাখতা, যে আধুনিক যুগ আইছে, ঘরর মাঝে দিনদারি আইতো, আমার ডাক্তারর দরকার, কিন্তু আলিমরও দরকার। আজকে জানাজা নামাজ পড়ানোর আলিম, এই মাদ্রাসা থাকে না যদি, আলিম অকল থাকইন না যদি, ডাক্তার ঘরো এই কলমা পড়াইতো কে? এই মক্তবো কলমা পড়াইতো কে? নামাজ পড়াইতো কে? যেখানে উলামা অকলরে আজকু তারিখর সবচেয়ে দুর্ভাগ্য, এক মেসাব অকল যদি চান্দা লাগি যায়, এক ফকির মনে করা হয়, কিন্তু মেসাব মেসাব লাগি যায় না। বাড়ি থাকি দরজা বন্ধ করি দেওয়ায়, গেট বন্ধ করো, মেসাব আইছে।
মেসাব আইছইন কইতা না, মেসাব আইছে কইবা, মোল্লা আইছে। বেটা বেটা লাগিয়া আয় না। এই আলিম যায় যদি আপনারে জন্নতো নিবা লাগিয়া, আপনার ঘর বাঁচাইবা লাগিয়া, দুই পয়সা নিবা লাগিয়া, মাদ্রাসা লাগিয়া, নিজর জেবো লাগিয়া আয় না, ভিক্ষো লাগিয়া আয় না, কওমো লাগিয়া আয়, মাদ্রাসা লাগি বেটায়। এর বাদে উলামা অকলরে দুৎকার দেওয়া হয়। বহুত মাদ্রাসায় তো 5000 টেকা বেতন, ইমামর বেতন 4000 টেকা, 8000 টেকা, 7000 টেকা। এর বাওজুদও দেখা যায় বেতন বালা করি দেওয়া হয় না। বহুত মাদ্রাসাইন্তর বেতন, এই আশপাশে প্রায় 50 খান, 70 খান মাদ্রাসা, 3-3 বছর, এক এক বছর বেতন নাই। কষ্ট কররা মেসাব অকল, ঘরো খাইরা কিলা কেউ চিন্তাত নাই। এগুলো চাইলে তো তারাও কারবার করতে পারলো নে। তারা কারবার না করিয়া কিতা করে, আপনার হুরুতারে দিনদার বানাইবা লাগি তারা রাইত দিন মসজিদ ইমামতি করে, চেষ্টা করে। উলামা অকলরে কেউ চাওয়াত নাই, উলামা অকলরে কেউ কদরদান করে না। ইগুর নবীর ওয়ারিস মনে রাখবা, ইগুর তখন যদি দিন বাকি থাকবো, আল্লাহর নবীর ওয়ারিস। আমি দুই তিনটা কথা কইছি আপনাইন্তরে, এই জয়নগর মাদ্রাসা বা আপনাইন্তে খেয়াল করবা, অন্য অন্য বিভিন্ন মাদ্রাসা বা খেয়াল করবা। আর খাস করিয়া আল্লাহর এহসান, এই জয়নগর মাদ্রাসা তো এক ফিতনাত গেছিল গিয়া, প্রত্যেক বছর দেখা যায় কোনো না কোনো ফিতনা হয়। আপনাইন্তর সারার দায়িত্ব, যে কোনো ফিতনা করার এই মাদ্রাসা নায়, এই কওমর, এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী কোনো হইতে পারতা নায়। আমি আপনাদের ওয়াদা দিলাম, আমি তো জিন্দা থাকি ইনশাআল্লাহ, এই মাদ্রাসা নায়, আসামর বিভিন্ন মাদ্রাসার ইনশাআল্লাহ তাআলা উলামা অকলর যেলা, উলামা অকলর যে শান যেগু হইতে লাগে, আর যে লেভেলে ইলমের দিনর শিক্ষা হইতে লাগে ইনশাআল্লাহ। আর জয়নগর মাদ্রাসা হউক্কা, জলালিয়া মাদ্রাসা হউক্কা, যতদিন জিন্দা আছি, সারারে কইলাম ইনশাআল্লাহ তাআলা, আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ, মাদ্রাসার শিক্ষারে বহুত উন্নত করবো ইনশাআল্লাহ তাআলা। আর আজকে চৌধুরী হাবিব মাহমুদ সাহেব এই মাদ্রাসার প্রেসিডেন্ট বনছইন, কার তরফ থাকি বনছইন? আল্লাহ, আমরার ইমান একটা পাত্তা হিলিতে পারতো না আল্লাহর হুকুম ছাড়া। কোনো মাদ্রাসা যদি কোনো প্রেসিডেন্ট কেউ বনে, জবরদস্তি, জবরদস্তি যে বনবো, জবরদস্তি যে বনবো, ইটা জিনিস টিকে না। আল্লাহর তরফ থাকি যেগু ফয়সালা, ওগু ফয়সালা। চৌধুরী হাবিব মাহমুদ সাহেব উনি আইয়া আমারে কইছইন লাস্টর দিন, যে সময় খুব বেদুরা সোশ্যাল মিডিয়া চলছে, আমি আজকে ইস্তেফা দিলাইমু। আমি দেখছি এই মাদ্রাসার করে যেলা ষড়যন্ত্র চলের, এই মাদ্রাসার করে যেলা ষড়যন্ত্র চলের, আর এই সময় যদি আমি দেখো বিদেশ থাকি, দুবাই থাকি, আমি একজন মজবুত মানুষ থাকইন না, তাহলে এই মাদ্রাসা ধ্বংস হয়ে দিব। আপনে দেখলা দুষ্কৃতী অকলে মাদ্রাসার ভিতরে ছাত্র হারাইয়া কিলা মেসাব অকলরে কিডন্যাপ করছলা।
আমরা সারা অঞ্চলর মানুষ, আপনাইন্তে আমরারে সাথ দিবা। তাইন না করতা অইতা নায়, তানরে আমি কইছি না, এখন বর্তমানে হালাত হিসাবে তুমার অওয়া বহুত জরুরি, তুমারে আল্লায় বানাইছইন, তুমি অও। আপনারা সারা হুনছইন, আপনাইন্তরে খালি এখান ওয়াদা করাইয়ার, আপনারা যে মাদ্রাসারে সাথ দিবা, কোনো দুষ্কৃতী দুষ্কৃতি করতে পারে না। আল্লাহর নবীর মাদ্রাসা ইখান, ইখান যেইন খেলাইবা, ইখান তাইন বরবাদ অইবা, কিন্তু এখান কথা কইয়া দিলাম। আপনাইন্তে ওয়াদা করউক্কা, ইনশাআল্লাহ এই মাদ্রাসার লগে সারা আছইন, ইনশাআল্লাহ আত উঠাউক্কা। জাযাকাল্লাহ খায়ের। একটা ওয়াদা লগে করউক্কা। আপনাইন্তর যার ফুয়াইন আছইন কি নাতিন আছইন, একজনরে আলিম বানাইবা ইনশাআল্লাহ, ওয়াদা করউক্কা। জাযাকুমুল্লাহ খায়ের। আমার আর মুআজ্জাজ মুহতারাম মেহমানও আইছইন, তাইন আপনার সামনে বয়ান রাখবা ইনশাআল্লাহ। এর আগে আমরার মাদ্রাসার প্রেসিডেন্ট চৌধুরী হাবিব মাহমুদ সাহেব আপনার সামনে বয়ান রাখবা। মাদ্রাসার কিতা কিতা কাম চলের, কিতা অর, কিতা না, উন্নতি কিলা অর, তাইন কইবা কিছু। আর ইনশাআল্লাহ কিতা কাম চলিয়া যার, এর বাদে আমরার খতমে বুখারীর প্রোগ্রাম আরম্ভ অইবো ইনশাআল্লাহ তাআলা। আমার করাত যদি কোনো ভুল অয় মাফ করবা, যেখান কথা খেয়াল রাখবা, আমরা এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো ভাই। যেখান করউক্কা, আল্লাহ লাগি করউক্কা, বন্দারে খুশি বলে কিচ্ছু করবা না। দেখবা আল্লাহ লাগি করবা, আল্লাহ আসবাব বানাইয়া দিব, রাস্তা পয়দা করি দিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।